সতেরোই নভেম্বর দু হাজার বারো অ্যালভারেঙ্গা নামের এক জেলে তার বন্ধুকে সঙ্গে নিয়ে মেক্সিকোর কোস্টাজুল উপকূল থেকে প্যাসিফিক মহাসাগরে মাছ ধরতে বের হয়। তাদের পরিকল্পনা ছিল মাত্র একদিন, মানে প্রায় তিরিশ ঘন্টা সমুদ্রে থাকবে, তারপর ফিরে আসবে। সেই মতো তারা তাদের নৌকা নিয়ে রওনা দেয়। সব কিছু ঠিকঠাক চলছিল, আবহাওয়া ছিল পুরো পরিষ্কার, আর অ্যালভেরেঙ্গা তখনও পর্যন্ত প্রায় পাঁচশো কেজির বেশিও মাছ ধরে ফেলেছিল। কিন্তু ঠিক পরের মুহূর্তেই ঘটে অবিশ্বাস্য ঘটনা। হঠাৎ ঝড়, প্রচণ্ড বাতাস আর ভয়ঙ্কর ঢেউ তাদের উপর চারদিক থেকে আছড়ে পড়তে শুরু করে। লুকানোর কোনো জায়গা ছিল না, তাই তারা তাদের মাছ রাখার বাক্সটাই সমস্ত মাছ সমুদ্রে ফেলে দিয়ে তার ভেতরে লুকিয়ে পড়ে। এই ঝড় টানা পাঁচ দিন ধরে চলে, আর টানা পাঁচ দিন তারা সেই বাক্সের ভেতরে আটকে পড়ে। ঝড় থামার পর যখন তারা বাক্স থেকে বের হয়, তখন চারিদিকে শুধু পানি আর পানি, কোনো জমির দেখা নেই। এই মুহূর্তে তারা একদম বুঝতেই পারেনি তারা প্যাসিফিক সমুদ্রে আটকে পড়েছে পুরো চারশো আটত্রিশ দিনের জন্য। এটাই সালভাদোর আলভারেঙ্গার হৃদয় কাঁপানো বেঁচে থাকার গল্প।
It's the kind of unbelievable story. That's what the world is trying to figure out after a man.
Story of a man who says he's been lost at sea for over a year.
How many days were you out on that boat?
Tuve cuatrocientos treinta y ocho días.
অ্যালভেরেঙ্গা ছিলেন অভিজ্ঞ জেলে। তিনি বহুবার তার বন্ধু রোপ পেরেজের সাথে সমুদ্রে গিয়েছিলেন। সেদিনও তার সাথে যাওয়ার কথা ছিল রোপের, কিন্তু ঠিক বেরোবার সময় জানা গেল রোপ আসতে পারবে না। তার জায়গায় আসা আর একজন কর্ডোবা, যাকে অ্যালভেরেঙ্গা চিনতও না। তবুও তারা দুজন ছোট নৌকা নিয়ে পাড়ি দেয়। নৌকার দৈর্ঘ্য ছিল পঁচিশ ফুট, কোনো লাইটও ছিল না, মানে রাত হলে দূর থেকে নৌকাটাকে দেখা সম্ভব নয়। আর যেহেতু মাত্র তিরিশ ঘন্টা থাকার কথা ছিল, তাই খুব সীমিত জিনিসপত্রই সঙ্গে করে নিয়ে গেছিল তারা। মাছ ধরার বক্স, সত্তর গ্যালন জ্বালানি, ষোলো গ্যালন পানি, একটি মোবাইল ফোন, একটি জিপিএস ডিভাইস, একটি টু এ রেডিও, নব্বই কেজি বরফ, তিনটি ছুরি, মাছ ধরার হারপুন, তিনটি বালতি। কিছুক্ষণের মধ্যেই তারা পাঁচশো কেজি মাছ ধরেও ফেলে। কিন্তু আচমকায় আবহাওয়ার পরিবর্তন হয়। ঢেউ এত বড় হয় যে শত শত গ্যালন পানি নৌকার মধ্যে ঢুকে পড়ে। অ্যালভেরেঙ্গা নৌকাকে উপকূলের দিকে নেওয়ার চেষ্টাও করেছিল, আর নতুন জেলে কর্ডোবা নৌকা থেকে পানি বের করার চেষ্টা করছিল। কিন্তু পরিস্থিতি এত ভয়ঙ্কর হয়ে ওঠে যে কর্ডোবা ভয়ে কাঁদতে শুরু করে আর ভাবতে থাকে যে নৌকা যে কোনো মুহূর্তে ভেঙে পড়বে আর আমাদের হাঙর খেয়ে নেবে। শেষমেশ কোনো উপায় না পেয়ে তারা মাছ ধরার বক্সের ভিতরে লুকিয়ে পড়ে। ঝড়ের প্রথম আঘাতেই তাদের নৌকা সমুদ্রের অনেক দূরে নিয়ে চলে যায়। ঝড় থামার পর তারা দেখে দূরে দিগন্তে একটা পাহাড় দেখা যাচ্ছে। অ্যালভেরেঙ্গা বুঝতে পারে জমি খুব কাছেই, তাই সে নৌকাকে পাহাড়মুখী করে চালাতে শুরু করে। কিন্তু দুর্ভাগ্য আবার আসে। তারা জমি থেকে মাত্র দু ঘন্টা দূরে ছিল। এমন সময় নৌকার ইঞ্জিন নষ্ট হয়ে যায়, জিপিএসও পানি ঢুকে নষ্ট হয়ে যায়, লোকেশন জানা অসম্ভব হয়ে যায়। সৌভাগ্যবশত তাদের টু এ রেডিওটা কাজ করছিল। তারা তাদের বস উইলকে ডাকে। Will location জানতে চায়, কিন্তু জিপিএস তো নষ্ট। অ্যালভেরেঙ্গা বলে, আমাদের কাছে অ্যাঙ্কারও নেই। উইল বলে, ঠিক আছে, যেখানে আছো ওখানেই থাকো, আমি আসছি। কিন্তু এক ঘন্টা পর রেডিওর ব্যাটারি শেষ হয়ে যায়। এটাই ছিল তাদের বাইরের দুনিয়ার সঙ্গে শেষ যোগাযোগ। তারপর আসে আর এক ঝড়। এবার তাদের নৌকাকে অজানা দিকে নিয়ে চলে যায়। ক্রমাগত পাঁচ দিন এমন ঝড়টা চলতে থাকে। পাঁচ দিন পর বাঁচার মতো কিছুই নেই। নৌকার প্রায় সব জিনিসই ঢেউয়ে ভেসে গেছে।
উইল দুই দিন খোঁজ চালিয়ে শেষে ভেবে নেয় যে তারা মারা গেছে। কিন্তু অ্যালভারেঙ্গা হাল ছাড়েনি। তার আশা ছিল কেউ না কেউ একদিন তাকে খুঁজতে আসবে। ধীরে ধীরে তাদের খাবার শেষ হয়ে যায়, মাছ ধরার সরঞ্জামও ছিল না তাদের কাছে। তাই অ্যালভারেঙ্গা হাত দিয়ে মাছ ধরা শুরু করে এবং কাঁচা মাছ খেয়ে তাদের জীবন কাটে। সূর্যের তাপে তৃষ্ণায় পাগল অবস্থা, কিন্তু সমুদ্রের পানি তো নোনা, সেটা তো খাওয়া সম্ভব নয়। তাই সে নিজের পেশাব খাওয়া শুরু করে এবং সমুদ্রে যদি কোনো কচ্ছপ পায় তার রক্তও সে খেত। এগুলো তার পানির ঘাটতি কমাতো। এভাবে প্রায় চোদ্দ দিন কেটে যায়। তারপর একদিন বৃষ্টি নামে, তারা বালতিতে পানি জমিয়ে রাখার উৎস খুঁজে পায়। দুই মাস পর অ্যালভারেঙ্গা এখন পুরোপুরি সার্ভাইভাল এক্সপার্ট। হাত দিয়ে মাছ ধরা, পাখি ধরা সবই শিখে গেছে সে। সমুদ্রে ভেসে যাওয়া বিভিন্ন আবর্জনা সেগুলো নিয়ে সে কাজে লাগাতে শুরু করে। কিন্তু কর্ডোবার শরীর ভেঙে পড়ে। সে কাঁচা মাছ বা পাখি খেত না, তাই কোনো রকম পানি পান করে সে বেঁচে থাকে। একদিন তারা দুজন ঠিক করে, আমাদের মধ্যে যে বাঁচবে সে তাদের মাকে গিয়ে বলবে, মা আমি তোমাকে ঠিক মতো বিদায় জানাতে পারিনি, কিন্তু আমি তোমায় সবসময় ভালোবাসতাম মা। এই প্রতিশ্রুতির কিছুদিন পরেই কর্ডোবা মারা যায়। অ্যালভারেঙ্গা শোকে ভেঙে পড়ে। তার একমাত্র সঙ্গী সে মারা গেছে। ছ দিন পর তার লাশটাকে সমুদ্রে ফেলে দেয় সে। এরপর অ্যালভারেঙ্গা মানসিকভাবে ভেঙে পড়ে, মনে হয় সে আর বাঁচবে না। কখনো কখনো বিশাল কন্টেনার শিপ পাশ থেকে যায়, কিন্তু এত ছোট নৌকা তারা দেখতে পায় না। কুড়িটিরও বেশি শিপ তার পাশ থেকে চলে গেছে, কিন্তু কেউ তাকে দেখতে পায়নি। তার কাছে কোনো ঘড়ি বা ক্যালেন্ডার ছিল না, কিন্তু তার দাদু তাকে শিখিয়েছিল কিভাবে চাঁদের ফেস দেখে দিন নির্ণয় করা যায়। একটা চাঁদের চক্র উনত্রিশ দিনে শেষ হয়। অ্যালভারেঙ্গা পনেরোটি চাঁদের চক্র গুনে রাখে। তার সমুদ্রে হারিয়ে যাওয়ার পনেরো মাস হয়ে গেছে। অবশেষে আশা ফিরে আসে। একদিন আকাশে অনেক পাখি উঠতে দেখা যায়। এগুলো সামুদ্রিক পাখি নয়, বরং মাটির কাছাকাছি থাকা পাখি, মানে ডাঙা খুব কাছেই। কিছুক্ষণ পর সে একটি দ্বীপ দেখতে পায়। চারশো আটত্রিশ দিনের মধ্যে সে প্রথম ডাঙা দেখে। নৌকা থেকে লাফ দেয় সে এবং তাড়াহুড়ো করে ডাঙার দিকে সাঁতরাতে শুরু করে সে। দিনটি ছিল তিরিশে জানুয়ারি দু হাজার চোদ্দো, অর্থাৎ ঠিক চারশো আটত্রিশ দিন পর সে পৌঁছায় টাইলে দ্বীপে, যা মেক্সিকো থেকে প্রায় আট হাজার আটশো মিটার দূরে। টাইলের পাশে আরেকটা দ্বীপ এনি নাইট্রক। সেখানে থাকা দম্পতি এমি এবং রাসেল তার চিৎকার শুনে তাকে উদ্ধার করে। তারা তাকে খাবার দেয়, পুলিশেও খবর দেয়। পুলিশ এসে অ্যালভারেঙ্গার গল্প শোনে এবং তা মিলিয়ে দেখে সব কিছু সত্যি। তার খবর ছড়িয়ে পড়ে পুরো বিশ্ব জুড়ে। অ্যালভারেঙ্গার নামে তৈরি হয় এক অনিচ্ছাকৃত রেকর্ড, সমুদ্রের মাঝে সব থেকে বেশি দিন বেঁচে থাকা মানুষ। পরবর্তীকালে তার উপর ভিত্তি করে একটি বই লেখা হয়, যার নাম four hundred thirty eight days, লেখক জনাথন ফ্র্যাঙ্কলিন। কিন্তু বই প্রকাশের পর করবোডার পরিবার অ্যালভারেঙ্গার বিরুদ্ধে ওয়ান মিলিয়ন ডলারের মামলা করে। অভিযোগ, সে নাকি করবোডার দেহ খেয়েছিল। অ্যালভারেঙ্গা সবসময় এই অভিযোগ অস্বীকার করে। মানুষ চাইলে অসম্ভবকেও সম্ভব করতে পারে। আত্মবিশ্বাস, আশা আর বাঁচার ইচ্ছাই মানুষকে বাঁচিয়ে রাখে।